আসসালামু আলাইকুম, Soyful Alom With Travel Vlog-এর পক্ষ থেকে আমি সৈফুল আলম পর্তুগাল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে। তো আজকে আমরা যাচ্ছি ক্যাবো দা রোসা, লিসবন থেকে 44 কিলোমিটার দূর। আমরা ফ্রেন্ড 4-5 জন মিলে আমরা আজকে যাচ্ছি একটা ছোট একটা পিকনিকে। তো ইনশাআল্লাহ আপনার সাথে শেয়ার করব, আমরা একটু এনজয় করব আজকে। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, এই ব্লগটা ইনশাআল্লাহ আপনারা এনজয় করবেন। তো আমরা এখন আমার এক ফ্রেন্ড উনি গাড়ি নিয়ে আসছেন, তো আমরা চারজন একসাথে পাঁচজন যাচ্ছি। তো যাই হোক, আপনাদের দেখাবো এই জায়গাটা। তো আমরা যে জায়গায় যাচ্ছি ইনশাআল্লাহ আপনারা এনজয় করবেন। চলেন, আমরা এখন প্রিপারেশন নিচ্ছি যাওয়ার জন্য, প্রস্তুতি নিচ্ছি সব। তো নজরুল ভাই চলে আসছেন, তো এই গাড়িতে নজরুল ভাই ও রুয়েল ভাই আছেন, আর আরেক ফ্রেন্ড আমার আতিক ভাই উনিও আসবেন, আর এখানে রাহেল ভাই আছেন, আর আমি আছি। তো ইনশাআল্লাহ আপনারা এনজয় করবেন। চলেন আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আস্তে আস্তে। তো আমরা রুয়েল ভাই, আতিক ভাই আছেন, রুয়েল ভাই আছেন, নজরুল ভাই আর রুয়েল ভাই ওনারা গাড়িতে আছেন, আর আতিক ভাইয়ের অপেক্ষা করতেছি, উনিও চলে আসবেন। আর রাহেল ভাই ওই যে চলে আসছেন। যা কাহিনী রে ওই বাড়িছে। ইনশাআল্লাহ আমরা সব প্রস্তুতি হয়ে গেছে। তো আমরা খানা টানা সব কিছু নিয়ে নিছি এটার ভিতরে। তো আমরা বাকি আস্তে আস্তে পর্যায়ক্রমে সব কিছু শেয়ার করব।
সারা বাজারে ভাই আমার বেদার মানুষ দেখছেন ও সাইন ভাই ইনচাম আছে নি
চলেন ইনশাআল্লাহ। আমরা এখন বসে রইলাম গাড়িতে।
ইনচাম আছে।
ভাই, আমি আগে কইতেছি আমার গাড়ির অবস্থা।
আমরা আস্তে আস্তে রওনা দিলাম ক্যাবো দা রোর উদ্দেশ্যে। তো আমরা গাড়িতে নজরুল ভাই গাড়ি ড্রাইভ করছেন, আর রুয়েল ভাই আমার সামনে আছেন, আমি আর রাহেল ভাই, আতিক ভাই আমরা আছি। আমরা পাঁচজন যাচ্ছি ক্যাবো দা রো। তো এই জায়গাটা হলো লিসবন থেকে 44 কিলোমিটার দূর, এই ইউরোপের লাস্ট বর্ডার। তো ওইখানে এরপরে সমুদ্র। তো একটা পাহাড়ের উপরে খুব সুন্দর একটা জায়গা। তো আমরা এখন আস্তে আস্তে চলে আসলাম। তো ভিডিও লম্বা হয়ে যাবে, এর জন্য আমরা শর্ট করে আমরা এখন পার্কিং করতেছেন, নজরুল ভাই পার্কিং করছেন গাড়ি। তো আমরা সবাই আস্তে আস্তে গাড়ি পার্কিং করে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে কুয়াশা, অনেক কুয়াশা, এর জন্য এখনো সূর্য উঠে নাই। তো ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ থাকবো এখানে, তো আপনাদের সাথে শেয়ার করব সবগুলা। খুব সুন্দর জায়গা, খুব পাহাড়িয়া, পাহাড় থেকে অনেক নিচা যে সমুদ্র দেখা যায়, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, এনজয় করবেন। আমরা আস্তে আস্তে গাড়ি পার্কিং করে আমরা রওনা দিলাম, একটু একটু করে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আজকে অনেক কুয়াশা, অনেক একটু একটু ঠান্ডা লাগতেছে, আর কুয়াশায় এই সবগুলা ঢেকে আছে, দেখা যাচ্ছে না। যাই হোক, একটু পরে ইনশাআল্লাহ সূর্য উঠবে, আর সূর্য উঠলে সবকিছু আস্তে আস্তে কুয়াশা কেটে যাবে। তো আমরা চললাম আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এখানে একটা এই সুন্দর একটা ভাস্কর্য আছে, তো এটা আমরা দেখব। অনেক পর্যটক আসছেন বিভিন্ন দেশ থেকে এই জায়গা দেখার জন্য। খুবই সুন্দর, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সূর্য উঠলে একটু সুন্দর হতো। যাই হোক, যতটুকু চেষ্টা করতেছি, যতটুকু দেখানো যায় আপনাদের, আমরা শেয়ার করব আপনাদের সাথে। তো প্রচুর পর্যটক এখানে আসেন। এখানে একটা ছোট একটা ড্রিঙ্ক, পাইনাপেলের ড্রিঙ্কের দোকান বসছে। যাই হোক, আমরা সামনের দিকে আরো যাচ্ছি।
এখানে পিক উঠানোর জন্য সবাই লাইনে আছেন। যাই হোক, একটু একটু করে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একটা মিউজিক চলতেছে, একজন ভদ্রলোকে মিউজিক করতেছেন। এখানে বিভিন্ন ধরনের বিনোদন আছে। আমরা সবাই আসলাম এখানে, আর সবাই এই জায়গাটার মধ্যে পিক উঠাচ্ছে। অনেক পর্যটক আসছেন এখানে। যে তো আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। নজরুল ভাই, রাহেল ভাই, তো ওনারাও নিচে যাচ্ছেন, আমিও যাচ্ছি ওনাদের সাথে। আস্তে আস্তে নিচে দিকে অনেক সুন্দর পাহাড় থেকে অনেক নিচে যে সমুদ্রটা দেখা যাচ্ছে, অনেক উঁচুর উপরে আমরা। যাই হোক, আমরা আরও একটু সামনে দিয়ে যাচ্ছি, সামনের দিকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর এই জায়গাটা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের একটু একটু জায়গা। এই যে নজরুল ভাই যাচ্ছেন।
রুয়েল ভাই নিচে আসেননি, উনি উপরে আছেন। আমি বলছি আসার জন্য, উনি বলছেন না, উনি আসবেন না, অনেক নিচে। আমরা আস্তে আস্তে যাচ্ছি নিচের দিকে। তো এই জায়গাটা অনেক পর্যটকরা আসেন, আমরাও নতুন আসলাম এখানে। তো আমাদের অনেক ভালো লাগতেছে জায়গাটা দেখে, খুব এনজয় করতেছি।
আস্তে আস্তে আমরা একটু বেড়ানো শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়ার প্রস্তুতি নেব। এখন একটু একটু করে আমরা উপর দিকে যাচ্ছি, গিয়ে আমরা এখন খাওয়া দাওয়ার প্রিপারেশন নেব। আমরা খাওয়া দাওয়া শেষ হলে আমরা আস্তে আস্তে আমরা চলে আসব। যাই হোক, আমরা এখন পার্কিংয়ে চলে আসলাম। আমরা এখন খাওয়ার জন্য একটু সামনের দিকে যাব। গাড়ি নিয়ে নজরুল ভাই আস্তে আস্তে রওনা দিলেন। তো আমরা সামনে কোনো এক জায়গার মধ্যে বসে আমরা খাওয়া দাওয়া শেষ করব। যাই হোক, আপনারা এনজয় করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা এখন যাচ্ছি সামনের দিকে। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করব। এক জায়গার মধ্যে আমরা আসলাম, আমরা এসে এখানে খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, এনজয় করবেন। আমরা এখন খাওয়া দাওয়া করব সবাই মিলে এখানে।
আমরা আস্তে আস্তে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম। ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ হলে আমরা বাসার দিকে রওনা দেব। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা সবসময় কামনা করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।